আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম ডিজাইনের পার্টিসারি কালেকশন নিয়ে ফ্যান্সি পার্টিসারি কালেকশন নিয়ে যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে কাশ্মীরি সুতার কাজ সিকোয়েন্সের কাজ রিয়েল সার্কেন্স অনেক কাজ কালারের কাজ করা থাকবে সব এক্সট্রা অর্ডিনারি পার্টিসারি কালেকশনগুলো থাকবে আজকের বিরোটের মধ্যে তো অবশ্যই ভিডিওটা শেষ ফুটে থাকবে এটার কালারটা দেখেন খুবই স্মার্ট একটা কালার এটা হচ্ছে লাইট অলিভ কালার ফুল বর্ডারের মধ্যে কিন্তু কাশ্মীরি সুতার যে কাজ সিকোয়েন্সের কাজ এবং রিয়েল সার্কেন্স তো অনেক কাজ করা যাচ্ছে প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি এগুলো যেটা দেখেন একটা লাইট পেস্ট কালার এটা হচ্ছে একদম স্কাই পেস্ট কালার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে পালার টানে আমি দেখাই এখানে হ্যান্ড হ্যান্ডার্কের কাজ করা আছে কাজগানার কাজ করা পালের কাজ করা সিকোয়েন্স এবং কাটুপি কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দেখার মধ্যে সুন্দর যে এটা দেখেন এটা খুব সুন্দর খুব কিনি গোল্ডেন টাইপের কালার ম্যাচিং সুতা মিনাকারি পুরো সিকোয়েন্স এবং অনেক কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকাইল সেন্ড ডাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে মুভি আমি আর মুভি ম্যানশন একটা আপনারা এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিয়ে চলে আসুন করতে একটু মফ পিঙ্ক টেপের কালার খুব সুন্দর এই দেখেন এটা খুব অফ হোয়াইট গোল্ডেন কালার খুব সুন্দর ক্যাশমির সুতোর কাজ অনেক সুন্দর সম্পূর্ণ বরেটার মধ্যে মিনাকারী সুতোর মুক্তি কেন্দ্রে কাজ করা খুব চমৎকার দেখবে এটা হচ্ছে লাইট টেস্ট কালারটা অনেক সুন্দর গর্জেস কাজ সিকোয়েন্স ক্যাশমিনি সুতো এবং কালের করা প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা শাড়িগুলো দেখেছেন আমাদের সোমিত অনেক সুন্দর দেখেন এখানে সুন্দরভাবে কাজগুলো করছে এখানে পালের কাজ সিকোয়েন্সের কাজ কাশ্মীরি সুতো কাজ এবং গোটা দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে একদম পোল বরটার মধ্যে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে কাঠনাকাল একটা শাড়ি এটা অনেক বডজেস যে কোনো বডজেস পার্টি অপারেশনের মধ্যে আপনি এই সাইডে করতে পারেন কিন্তু অপরেড গোডেন্ট খুব সুন্দর একদম সম্পূর্ণ বরিশের মধ্যে সাথে সুতরাধে কাজ করা ম্যাচিং সাথে যে কাজ করা সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর সার্কুলো অনেক সুন্দর সত্যি ডিজেন্ট মধ্যে একটু মফ কালারটা এটা হচ্ছে মফ কালার দাম অনেক সুন্দর একদম গরজেসবরের কাজ ফুল বরের মধ্যে গরজের কাজ করা এটা হচ্ছে কালের প্যানেল একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গরজের কাজগুলো থাকবে এই শাড়িগুলো যারা নিতে চান বাজারে এই টেপের শাড়িগুলো মধ্যে আমাদের সব মূল আছেন ঢাকায় এখানে গাউছে আমার করেছেন এবং আমাদের পুরো কারণে থাকেন আন্দোলার করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কাজ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম